তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে মে মাসের 30 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন প্রোভাইড করবো, যেটা নিয়ে অলরেডি আপনাদের মধ্যে একটা শোরগোল পড়ে গেছে, যেটা নিয়ে অলরেডি গতকালকে এবং তার আগের দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আপাতত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা তথ্যের উপরে বেস করে আমরা এটুকু বুঝতে পারছি যে আপাতত নিয়োগ প্রক্রিয়া কিন্তু টোটাল দুই ধরনের ক্যাটাগরিতে ডিভাইড হয়ে গেছেন চাকরি প্রার্থীরা, একটা ভেরিফাইড ক্যান্ডিডেট, একটা নন ভেরিফাইড ক্যান্ডিডেট। তার পরবর্তীতে আরও কিছু সাব ক্যাটাগরি রয়েছে যেখানে জানা যাচ্ছে কিছু ক্যান্ডিডেট ট্রেন্ড ক্যান্ডিডেট, কিছু ক্যান্ডিডেট নন ট্রেন্ড ক্যান্ডিডেট। তো ট্রেন্ড নন ট্রেন্ড নিয়ে আপাতত কিন্তু আলোচনার মধ্যে আসতে চাইছি না। আপাতত সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা উঠে এসেছে যে মেনলি কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগটা যেটার বেসিসে দেওয়া হবে সেখানে কিন্তু দুই ধরনের ক্যাটাগরিতে ডিভাইড হয়ে গেছেন চাকরি প্রার্থীরা। একটা ক্যাটাগরি যারা কিন্তু অলরেডি ভেরিফাইড ক্যান্ডিডেট, আর একটা ক্যাটাগরি যারা নন ভেরিফাইড ক্যান্ডিডেট। এই ভেরিফাইড নন ভেরিফাইড নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে ঘোরাফেরা করছে। সেই প্রশ্নচিহ্নর ওপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম অলরেডি গত দুদিনের ভিডিওতে আপনাদের কাছেই আমরা এই প্রশ্নটা তুলে ধরেছিলাম। আপনাদেরকে বলেছিলাম যদি কোনো ক্যান্ডিডেটের কাছে ভেরিফিকেশনে কোনো প্রুফ থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু একটু আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, যাতে করে প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টা সম্পর্কে অবগত হতে পারে এবং আদৌ কোনো ক্যান্ডিডেট ভেরিফাইড কিনা এবং আদৌ এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো ভেরিফাইড শব্দটির অস্তিত্ব আছে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা সঠিক তথ্য কালেক্ট করা যাবে, এটাই কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেই কারণে কিন্তু অবশ্যই তার পরিপ্রেক্ষিতে আমাদের ভিডিওগুলো আপলোড করার পর অনেকেই পার্সোনালি মেসেজ করেছেন, মেল করেছেন, তবে সেই বিষয়গুলো সকলের প্রকাশ্যে আনতে কিন্তু তারা বাধা দিচ্ছেন। তো এই বিষয়টা আপনাদেরকে বলেছিলাম যে অলরেডি অনেকেই কিন্তু ভেরিফিকেশন রিলেটেড বেশ কিছু তথ্য তুলে ধরেছেন, তবে সেইগুলো কিন্তু ফ্রেন্ডস সকলের সামনে প্রকাশ্যে আনতে কিন্তু তারা অনিচ্ছুক। তো সেই কারণে কিন্তু আপনাদেরকে সরাসরি বিষয়টা আমরা জানাতে পারছি না। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা জানতে চেয়েছেন যে আমাদের গতকালকে এবং তার আগের দিনের যে প্রশ্নগুলো আপনাদেরকে করেছিলাম সেখান থেকে আদৌ কোনো সঠিক উত্তর চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আমাদের কাছে এসেছে কিনা সেটা জানার জন্য অনেকের মনেই অনেক ধরনের আগ্রহ কিন্তু রয়েছে, অনেকেই বারবার প্রশ্ন করছেন বিষয়গুলো নিয়ে। তো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরাখবর কিন্তু পেয়েছি, তবে সেই বিষয়গুলো সকলেই কিন্তু এই মুহূর্তে গোপন রাখতে চাইছেন, সকলেই কিন্তু প্রকাশ্যে আনতে বাধা দিচ্ছেন। তাদের কিন্তু ইচ্ছা না থাকার কারণে বা তারা কিন্তু সেরকম পারমিশন না দেওয়ার কারণে কিন্তু বিষয়গুলো সকলের সামনে সেরকমভাবে প্রকাশ্যে আনা সম্ভব হচ্ছে না। তবে তাদের কাছ থেকে যে তথ্যটা পাওয়া গেছে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরা যেতে পারে। সেখান থেকে জানা যাচ্ছে যে অবশ্যই ভেরিফিকেশন শব্দটির অস্তিত্ব কিন্তু রয়েছে, ভেরিফাইড ক্যান্ডিডেট যেটা রয়েছে সেই শব্দটির কিন্তু অস্তিত্ব রয়েছে। ভেরিফাইড ক্যান্ডিডেটের অস্তিত্ব থাকা মানে অবশ্যই বুঝতে পারছেন তাহলে নন ভেরিফাইড ক্যান্ডিডেটেরও কিন্তু অস্তিত্ব রয়েছে। তবে সকলে কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেট নন, কিছু এরকম সংগঠনের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছে যারা অলরেডি কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করে রেখেছেন। তো সেখান থেকে তাদেরকে কিছু প্রুফ হিসাবে কিছু লেটার কিন্তু দেওয়া হয়েছে অলরেডি, লেটার বলা ভুল, অবশ্যই তাদেরকে কিছু ডকুমেন্টস কিন্তু দেওয়া হয়েছে। তো এই ডকুমেন্টসটাই হচ্ছে ভেরিফিকেশনের প্রুফ, এরকমটাই কিন্তু অনেকের দাবি। তবে বিষয়টা আদৌ কতটা সঠিক কতটা বেঠিক সেটা কিন্তু সম্পূর্ণরূপে পরবর্তীতে কিন্তু বিচার্য বিষয়। আপাতত চাকরি প্রার্থীদের যে দাবি সেটা কিন্তু হচ্ছে যে কিছু কিছু চাকরি প্রার্থীরা অলরেডি ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করেছিলেন, সেই সময় কিন্তু তাদেরকে অবশ্যই কিছু লেটার বা তাদেরকে কিছু ডকুমেন্টস জাতীয় জিনিস কিন্তু দেওয়া হয়েছে। এই ডকুমেন্টসটাই কিন্তু অবশ্যই তারা ভেরিফাইড ক্যান্ডিডেটের কিন্তু প্রুফ বলে কিন্তু মনে করছে এবং সেটাই কিন্তু তারা দাবি জানাচ্ছে। তো পরবর্তীতে আদৌ এটা ভেরিফাইড কোনো প্রুফ কিনা বা ভেরিফাইড ক্যান্ডিডেটের কোনো ডকুমেন্টস কিনা এটা, সেটা কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারবো আরও ডিটেলসে। তবে আপাতত এটুকু জেনে রাখার চেষ্টা করুন, চাকরি প্রার্থীরা যে তথ্যগুলো আমাদেরকে দিয়েছে, যে প্রুফগুলো আমাদের কাছে পাঠিয়েছে, সেখানে মূলত কিছু কিছু ক্যান্ডিডেট, কিছু সংগঠনের সাথে যুক্ত ক্যান্ডিডেট, তারা কিন্তু মূলত এই ধরনের কিছু লেটার আমাদেরকে পাঠিয়েছিল, যেখান থেকে কিন্তু তারা দাবি জানাচ্ছে যে অবশ্যই এইটা কিন্তু মূলত তাদের ভেরিফাইড ক্যান্ডিডেটের ডকুমেন্টস বা ভেরিফাইড ক্যান্ডিডেটের প্রুফ বা ভেরিফিকেশনের লেটার, এটা কিন্তু তারা দাবি জানাচ্ছে। তবে বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সম্পূর্ণরূপে পরবর্তীতে সেটা বোঝা যাবে। আপাতত কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে পাওয়া যে তথ্যটা ছিল সেটার ওপরে কিছু প্রুফ পাওয়া গেল, সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে /organizer_teacher related আরও বিস্তারিত কিছু আদার্স ইনফরমেশনের সাথে।